প্রতি বছরের মতো এই মরশুমে bright এনোবাখারেকে নিয়ে আবারও একটা নতুন জল্পনা শুরু হয়েছে। তবে ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার পর bright এনোবাখারেকে নিয়ে এই মরশুমে শুধু ইস্টবেঙ্গল বাদ দিয়ে আলোচনাটা শুরু হয়েছে। ব্রাইটকে ভারতে ফেরানোর ক্ষেত্রে আইএসএল এর পাঁচখানা ক্লাব তারা কিন্তু তার এজেন্টের কাছে রিচ করেছে এবং তার যে চুক্তির কন্ডিশন, যা টার্মস আছে সেগুলো নিয়ে আলোচনা করেছে। তবে যে আলোচনার পর এই সিদ্ধান্তে পৌঁছেছে পাঁচটা আইএসএল ক্লাবই যে bright এনোবাখারেকে কেউই সাইন করাচ্ছে না। কারণটা সেই মারিও বালোতেলির মতো। মারিও বালোতেলি কেরালা ব্লাস্টার্স ডিটেলসটা যেমন কোথাও গিয়ে ডিসিপ্লিনারি সমস্যার কারণে বালোতেলিকে আনা হয়নি, তেমনিও অতিরিক্ত ক্লাব চেঞ্জ করার যে টেন্ডেন্সি রয়েছে তার জন্য কিন্তু bright এনোবাখারেকে ফেরাতে চাইছে না ভারতীয় আইএসএল এর কোনো ক্লাব। এবং এই মুহূর্তে কাতারের ক্লাব আল বিদ্যাতে পারফরমেন্স করছেন bright এনোবাখারে। ইস্টবেঙ্গলের একটা উইন্ডো অর্থাৎ জানুয়ারি ট্রান্সফার উইন্ডো বা উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু bright এনোবাখারে ইস্টবেঙ্গলের হয়ে একটা পারফরমেন্স দিয়েছিলেন, যেই পারফরমেন্সে ভর করে গোটা ফুটবল মহল দেখেছিল bright এনোবাখারের পায়ের জাদু। এবং এফসি গোয়ার এগেনস্টে তার সেই অসামান্য গোল এখনও হয়তো আইএসএল এর প্রত্যেকটা ফুটবল প্রেমীদের চোখে ভাসে প্রত্যেক মরশুমে। ঠিক সেই কারণেই ইস্টবেঙ্গল সমর্থকরা চায় আবারও bright এনোবাখারে ফিরে আসুক, কিন্তু ডিসিপ্লিনারি ইস্যুর জন্যই কিন্তু ব্রাইটকে ফেরাতে চায় না কোনো ক্লাবই। এরপর যে আপডেটটা রয়েছে সেটা কিন্তু আরও একজন লেজেন্ডারি ফুটবলার আন্দ্রে ইনিয়েস্তা। যেহেতু এই আপডেটটা কিন্তু দীর্ঘ দু তিন দিন আগেই পাবলিশ হয়েছে মার্কোসের তরফ থেকে, যে আন্দ্রে ইনিয়েস্তা এবং ভারতীয় এজেন্ট বেঙ্গালুরু এফসি তার সঙ্গে কিন্তু একটা আলোচনা হয়েছে যে ইনিয়েস্তাকে কোনো রকমভাবে কি বেঙ্গালুরু এফসিতে সাইন করানো যায় বা বেঙ্গালুরুর সাথে অ্যাটাচ করা যায়। তবে এই যে আলোচনা এজেন্টের বাইরে কোথাও গিয়ে আন্দ্রে ইনিয়েস্তা অবধি কিন্তু রিচ করেনি, কারণ আন্দ্রে ইনিয়েস্তা এই মুহূর্তে মিডল ইস্টেই কন্টিনিউ করতে চান। তোমরা একবার শুধু ভেবে দেখো, এই ডিলগুলো এই সময় কিন্তু কোথাও গিয়ে আলাপ আলোচনার পর্যায়ে এজেন্টদের মধ্যে একটা আলোচনা, কোথাও গিয়ে ভারতীয় ফুটবল সম্পর্কে কিন্তু আগ্রহী হচ্ছে প্রত্যেকেই, এবং ভারতীয় ফুটবল সম্পর্কে প্রত্যেককে আগ্রহী করার জন্য বা আরও বেশি একটা বড় স্কেলে ভারতীয় ফুটবলকে নিয়ে যাওয়ার জন্য দরকার ভারতের বাইরে টেলিকাস্ট হওয়া আইএসএল, যাতে করে কিন্তু আরও বেশি আগ্রহী বাড় আগ্রহ বাড়বে। এবং সেখান থেকে মানে দেখতে গেলে ভারতীয় ফুটবলে এফএসডিএল আইএসএল কিন্তু যুক্ত হচ্ছে ওয়ান ফুটবলের সঙ্গে। মোবাইল, ট্যাবলেট, ঠিক আছে, পিসি, যেখানে তোমরা ওয়ান ফুটবলে রেজিস্টার্ড থাকবে। ভারতের বাইরে থেকেও কিন্তু অনেক ভারতীয় সমর্থকরা আছো যারা আইএসএল উপভোগ করতে চাও, তারা কিন্তু এবার ওয়ান ফুটবলের মাধ্যমে দেখতে পারবে গোটা আইএসএলটা। তো এটা একটা ভালো খবর, ভারতের বাইরেও ভারতীয় ফুটবলটা লাইভ স্ট্রিমিং হবে ওয়ান ফুটবলের মাধ্যমে। শুধুমাত্র ভারতের বাইরে থাকা ভারতীয়দের জন্য নয়, ভারতের বাইরে থাকা অন্যান্য লিগের সাথে কম্পিট করে ভারতীয় লিগ যাতে আরও বড় একটা মঞ্চে ছড়িয়ে পড়ে তার জন্য কিন্তু খুব ভালো ইনিশিয়েটিভ নিয়েছে এইবার এফএসডিএল বা আইএসএল। এবার চলে আসা যাক ইস্টবেঙ্গল আনোয়ার ইস্যুতে। গত রাত থেকে আমরা ডিসকাশন করছি এবং আমরা তুলে ধরেছি গতকাল একটা ফেসবুক পোস্ট বা ইনস্টা ইনস্টাগ্রাম এবং আমাদের ইউটিউব চ্যানেলে কমিউনিটিতে যে রঞ্জিত বাজাজের বক্তব্য, তাকে খুব তাড়াতাড়ি মাঠে ফেরানোর জন্য কিন্তু চেষ্টা চলছে। এবার ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার তিনি এক বক্তব্য রেখেছেন যে anwar ali ডিসিশনটা যাতে স্থগিতাদেশ আসে এবং তারা যাতে ফেডারেশনের অ্যাপিল কমিটিতে যেতে পারে, সেই কারণে আরও দশ দিন সময় লাগবে কাগজপত্র গুছিয়ে অ্যাপিল করার জন্য, এবং যার জন্য আনোয়ার যদি এর মাঝখানে আইএসএলের ম্যাচগুলোতে খেলতে পারে তার জন্য পিএসসির ডিসিশনে যাতে স্থগিতাদেশ আসে সেই জন্য কিন্তু দিল্লি হাইকোর্টে পিটিশন জমা দেয়া হয়েছে। এই বক্তব্য কিন্তু খোদ ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকারের তরফ থেকে জানানো হয়েছে। এবার দেখা যাক দিল্লি হাইকোর্টে কী ডিসিশন নেয়, তারপরে anwar ali নিয়ে পিএসসির যে ডিসিশান সেটা কোথাও গিয়ে ফেডারেশনের অ্যাপিল কমিটিতে গিয়ে কোনো কিছু চেঞ্জেস আসে কি না। তোমাদের কি বক্তব্য এই নিয়ে যে কি হতে পারে না হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।